এই গরম শুধু শুধু আসে নাই।
শুধু আসে নাই,
বাংলাদেশ কোনোদিন ৭৫ বৎসর ধরে এই গরম কোনোদিন দেখে নাই।
কোনদিন দেখে নাই,
এই মাটির বয়সে এই গরম মাটি কোনোদিন দেখে নাই।
কোনদিন দেখে নাই।
সত্য তো? হ্যাঁ, এই গরম কেন?
গরম কেন?
মুসলমানের এই দুরবস্থা আপনি আমাদের দিকে তাকায় দেখেন না।
মুসলমানের এই দুরবস্থা আপনি আমাদের দিকে তাকায় দেখেন না।
তো আল্লাহ আমাকে জবাব দেয়, তোমরাও তো আমার বন্ধুর ইজ্জত রাখো নাই।
আল্লাহ আমাকে জবাব দেয়, তোমরাও তো আমার বন্ধুর ইজ্জত রাখো।
আমি ওয়াদা পুরা করি তো করি কি করা?
আমি করি কি করে?
তোমরা যদি আমার বন্ধুর ইজ্জত রাখতা, বলেন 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 বলেন, রমজানে কয় পার্সেন্ট মানুষ নামাজ পড়ছে বলেন?
তোমরা যদি আমার বন্ধুর ইজ্জত রাখতা, বলেন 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 বলেন, রমজানে কয় পার্সেন্ট মানুষ নামাজ পড়ছে বলেন?
শাহরাস্তির মানুষ বলেন কয় পার্সেন্ট নামাজ পড়ছে? আরো 20% যোগ করলাম, 30% পড়ছে, ঠিক না?
ঠিক না?
মাইনা নিলাম, 70% লোক নামাজ পড়ে নাই। আজকে নবীর আদর্শ ছেড়া
আজকে নবীর আদর্শ
সবচেয়ে বড় আদর্শ পাঁচ ওয়াক্ত নামাজ ছিল।
সবচেয়ে বড় আদর্শ পাঁচ ওয়াক্ত নামাজ ছিল।
আল্লাহ ডেলি 5 বার ডাকে, মাসে 150 বার ডাকে, বৎসরে 1800 বার ডাকে।
আল্লাহ ডেলি 5 বার ডাকে, মাসে 150 বার ডাকে, বৎসরে 1800 বার ডাকে।
কয়জন সাড়া দেয়?
কয়জন
দয়া করবে তো করবে কি করে?
দয়া করবে তো করবে কি?
বিদায় আসেন, শেষ কথা আমার, আসেন যদি বুঝে আইসা থাকে, যদি চাই যে এই জিনিসের পরিবর্তন ঘটুক, আজকের দুরবস্থার পরিবর্তন ঘটুক, নাইলে আপনি 3 দিন পর পর বাড়াইতে থাকবেন, না জানি এই বাড়ায়নো কোথায় যায় ক্ষান্ত হয়।
আসেন, শেষ কথা আমার, আসেন যদি বুঝে আইসা থাকে, যদি চাই যে এই জিনিসের পরিবর্তন ঘটুক, আজকের দুরবস্থার পরিবর্তন ঘটুক, নাইলে আপনি 3 দিন পর পর বাড়াইতে থাকবেন, না জানি এই বাড়াইনো কোথায় যে ক্ষান্ত হয়।
দুবাইওয়ালারা ভাবছিল বন্যা শেষ, এখন কুয়াশায় মরতেছে।
দুবাইওয়ালারা ভাবছিল বন্যা শেষ, এখন কুয়াশায় মরতেছে।
সৌদিওয়ালারা ভাবছিল দুবাইতে বন্যা, এখন সৌদিওয়ালারা বন্যাতে মরতেছে।
সৌদিওয়ালারা ভাবছিল দুবাইতে বন্যা, এখন সৌদি আরবরা বন্যাতে মরতেছে।
ইউরোপওয়ালারা ভাবছিল সৌদিতে হইতেছে, আমাদের কি, যা দেখেন ফিনল্যান্ড পুরাটা এখন বরফের নিচে ঢাকা পড়া।
ইউরোপওয়ালারা ভাবছিল সৌদিতে হইতেছে, আমাদের কি, যা দেখেন পুরাটা বরফের নিচে ঢাকা পড়া।
আল্লাহ খেপা গেছেন,
আল্লাহ খেপা গেছেন,
আল্লাহ খেপা গেছেন নিজের জন্য না, আমি বলবো শুধু বন্ধুর ইজ্জত না রাখার কারণে।
আল্লাহ খেপা গেছেন নিজের জন্য না, আমি বলবো শুধু বন্ধুর ইজ্জত না রাখা।
আমরা মুখে বলি নবীর আদর্শ উম্মত হিসাবে।
আমরা মুখে বলি নবীর আদর্শ উম্মত হিসাবে।
বিদা আজকে একটা সুযোগ আছে, আসেন আমরা সবাই তওবা করি।
বিদা আজকে একটা সুযোগ আছে, আসেন আমরা সবাই তওবা করি।
তওবা করবেন?
তওবা করবেন?
কে কে করবেন দেখি।
কে কে করবেন দেখি।
আপনাদের মাথার উপরে কোনো সামিয়ানা নাই, কিন্তু আল্লাহ কিন্তু এখন প্রথম আকাশে, প্রথম আমাদের এই ছাদের উপরে
আপনাদের মাথার উপরে কোনো সামিয়ানা নাই, কিন্তু আল্লাহ কিন্তু এখন প্রথম আকাশে, প্রথম আমাদের এই ছাদের উপরে
3 ভাগের 1 ভাগ অতিবাহিত হয়ে গেছে।
3 ভাগের 1 ভাগ অতিবাহিত হয়ে গেছে।
দুই হাত উঠায়া বলেন, দুই হাত আল্লাহকে বলেন যে আল্লাহ বেশক আমরা এই ব্যাপারে গুনাহ করে ফেলছি,
দুই হাত উঠায়া বলেন, দুই হাত। আল্লাহকে বলেন যে আল্লাহ বেশক আমরা এই ব্যাপারে গুনাহ করে ফেলছি,
নবীর আদর্শের ব্যাপারে আমরা গুনাহ করে ফেলছি, বলেন আমরা নবীর আদর্শ মানি নাই, বিদায় আল্লাহ আমরা তওবা করতেছি, আপনি আমাদের তওবা কবুল করেন, আমাদের গুনাহ মাফ করেন।
নবীর আদর্শের ব্যাপারে আমরা গুনাহ করে ফেলছি, বলেন আমরা নবীর আদর্শ মানি নাই, বিদায় আল্লাহ আমরা তওবা করতেছি, আপনি আমাদের তওবা কবুল করেন, আমাদের গুনাহ মাফ করেন।
নামান নামান। আমি 100টা বলবো না আপনাদেরকে।
100টা বলবো না আপনাদেরকে।
আমাদের নবীজি বড় দয়ালু, আপনি জানেন না উম্মতের জন্য কতটুকু দয়ালু ছিল।
আমাদের নবীজি বড় দয়ালু, আপনি জানেন না উম্মতের জন্য কতটুকু দয়ালু ছিল।
হায়, গরমের দিন না হয়ে যদি শীতের দিন হইতো আর আমার হাতে যদি সময় থাকতো, আমি দেখাইতাম যে উম্মতের জন্য কতটুকু দয়ালু ছিল,
হায়, গরমের দিন না হয়ে যদি শীতের দিন হইতো আর আমার হাতে যদি সময় থাকতো, আমি দেখাইতাম যে উম্মতের জন্য কতটুকু দয়ালু ছিল,
কতটুকু দয়ালু ছিল।
কতটুকু দয়ালু ছিল।
শুধু শুধু তো আল্লাহ বলে না রউফুর রহিম, কোরআনে বলছে হারিসুম বিল মুমিনিনা রউফুর রহিম।
শুধু শুধু তো আল্লাহ বলে না রউফুর রহিম, কোরআনে বলছে হারিসুম বিল মুমিনিনা রউফুর রহিম।
আল্লাহ রহিম, আল্লাহ রউফ।
আল্লাহ রহিম, আল্লাহ রউফ।
আল্লাহ বন্ধুকেও বলতেছে বন্ধু আপনো রউফ, আপনো রহিম।
আল্লাহ বন্ধুকেও বলতেছে বন্ধু আপনিও রউফ, আপনিও রহিম।
উম্মতের জন্য কান্ডারি ছিল, দয়ালু ছিল,
উম্মতের জন্য কান্ডারি ছিল, দয়ালু ছিল।
এই জন্য বইলা দিয়া গেছেন একদিন আসবে 100 ভাগের উপরে আমার উম্মত আমল করতে পারবে না।
এই জন্য বইলা দিয়া গেছেন, একদিন আসবে 100 ভাগের উপর আমার উম্মত আমল করতে পারবে না।
হয় যদি 10 ভাগও করে, লাউ উমিলা উসরা মা উনসিলা বি, 10 ভাগও যদি আমার আদর্শ মানে, তো আল্লাহ 100 নাম্বার দিয়া পাশ করাবে।
হয় যদি 10 ভাগও করে, লাউ উমিলা উসরা মা উনজিলা বি, 10 ভাগও যদি আমার আদর্শ মানে, তো আল্লাহ 100 নাম্বার দিয়া পাশ করে।
তার দয়ার সমুদ্রে তরঙ্গ উঠছে,
তার দয়ার সমুদ্রে তরঙ্গ উঠছে,
সমান নিম্ন চাপ হইছে, আবার তরঙ্গ উঠছে।
সমান নিম্ন চাপ হইছে, আবার তরঙ্গ উঠছে।
তো শেষমেশ আইসা বলছে, লাউ তামাসসাকা বিসুন্নতি, আমার উম্মত যদি একটা আদর্শ ধরে রাখে, আমার মন বলে ওই আদর্শ একটা বটে।
তো শেষমেশ আইসা বলছে, লাউ তামাসসাকা বিসুন্নতি, আমার উম্মত যদি একটা আদর্শ ধরে রাখে, আমার মন বলে ওই আদর্শ একটা বটে।